যখন আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে যে হুজুর আমরা কোন ইসলাম করবো, চরমোনাইয়ের ইসলাম না শশিনের ইসলাম না আটরশির ইসলাম, তাবলিগের ইসলাম না জামাতের ইসলাম, হেফাজতের ইসলাম, ইসলামী আন্দোলন, কোনটা করব? তা না, আমরা তো সবাই এক, আমরা তো একই রোজা নামাজ হজ যাকাত। আসলেই তো আসলেই তো ঠিক, সবাই আমরা একই হজ যাকাত রোজা নামাজ তো আমরা করছি, দলটা কিসের জন্য? এটা আল্লাহ বলে দিয়েছেন, দলটা হলো তোমাদের মাতু। লিল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি মাসালুস সাউ, তাদের জন্য যারা পরকাল বিশ্বাস করে না তাদের জন্য মাসালুস সাউ নিকৃষ্ট দৃষ্টান্ত, অর্থাৎ তাদের সব দৃষ্টান্তগুলোই নিকৃষ্ট, তাদের থাকা খাওয়া পড়া জীবন যাপন সব। ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আর আল্লাহ অধিকারী উত্তম গুণাবলীর, এখানে মাসাল মানে গুণাবলী, সিফত, আল্লাহ তাআলা উত্তম গুণাবলীর অধিকারী। ওহুয়াল আজিজুল হাকিম, এবং তিনি পরাক্রমশালী, অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক, এবং তিনি মহাকৌশলী। ক্ষমতাও আছে, কৌশল আছে, শক্তিও আছে, কৌশলও আছে। যদি শক্তি থাকে কৌশল না থাকে তাহলে তারা কিছু করতে পারে না। একটা মহিষের সিংহের চাইতে বহু শক্তি আছে, কিন্তু কৌশল জানে না, যার জন্য আত্মরক্ষা করতে পারে না। একটা হাতির অনেক শক্তি আছে, কিন্তু কৌশল নাই, শক্তি আছে। আল্লাহ বলেন যে তিনি অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক এবং তিনি মহাকৌশলী। আল্লাহ বলেন ওয়ালা ইউআখিযুল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহি মিন দাব্বা, আল্লাহ যদি পাকড়াও করতেন মানুষকে তার অত্যাচারের জন্য, তাহলে পৃথিবীতে কোনো প্রাণীতেই প্রাণীকেই তিনি ছেড়ে দিতেন না। আমরা যে অপরাধগুলি জানা অজানা গোপন প্রকাশ্যে বিভিন্ন রকম অপরাধগুলি যে আমরা করি বা করেছি, এগুলির যদি শাস্তি আল্লাহ যথা সময় দিয়ে দিতেন, সাথে সাথে শাস্তি দিয়ে দিতেন, তাহলে আমরা সবাই ধ্বংস হতাম। কিন্তু আমরা প্রথম জীবনে ভুলভ্রান্তি করছি, একটু বড় হওয়ার পর আস্তে আস্তে আমাদের জ্ঞান আসে, তখন আমরা ধীরে ধীরে আল্লাহর পথে অগ্রসর হচ্ছি এবং পরিণত বয়সে অধিকাংশ মানুষই ভালো পথে চলার আমরা চেষ্টা করি, চেষ্টা করছি। আর পরিণত বয়সেও যারা এটা করতে পারে না তাদের ভাগ্য খারাপ মনে করতে হবে। তো এই জন্য বলে যে আমি যদি মানুষকে তার অপরাধের জন্য সাথে সাথে পাকড়াও করতাম, তো পৃথিবীকে পৃথিবীতে কাউকে ছাড়া হতো না, সবাই আমার গ্রেপ্ত বা আমার পাকড়াওয়ের মধ্যে তারা এসে যেত। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, বরং তিনি অবকাশ দিয়ে থাকেন তাদেরকে একটা নির্ধারিত সময় পর্যন্ত, তার হায়াত পর্যন্ত তাকে অবকাশ দিয়ে থাকেন। এর মধ্যে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেন না, এই সময়ের মধ্যে তাকে তওবার সুযোগ দিয়েছেন। তওবা করো, পথে ফিরে আসো, আল্লাহ পিছনের গুনাহ তোমার মাফ করে দেবেন। ফাইজা জা আজালুহুম, অথবা যখন তার নির্ধারিত সময়টা আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, তখন এক মুহূর্ত বিলম্ব হবে না আর এক মুহূর্ত আগেও করা যাবে না। সময় আসলে ঠিক যথাসময়ে তার মৃত্যু কার্যকর করা হবে। ওয়াজাআলুনা লিল্লাহি মা ইয়াকরাহুন, এবং আল্লাহর জন্য তারা সাব্যস্ত করে ওইসব কিছু যা তারা পছন্দ করে না, অর্থাৎ কন্যা সন্তান। ওয়াতাসিফু আলসানাতুহুমুল কাযিবা, এবং বর্ণনা করে তাদের জিহ্বাগুলি মিথ্যা, তাদের জিহ্বাগুলি মিথ্যা বর্ণনা করে যে আন্না লাহুমুল হুসনা, নিশ্চয়ই তাদের জন্য কল্যাণ রয়েছে, আল্লাহর কাছে তারা কল্যাণ পাবে, নিয়ামত পাবে, দুনিয়াতে তারা ধন ধন দৌলতের মালিক, আল্লাহ তাদেরকে ভালোবাসে, কাজে মৃত্যুর পরেও তাদেরকে আল্লাহ ভালোবাসবেন, ধন দৌলত তাদেরকে দান করবেন, এইটা তারা বলে। আল্লাহ বলেন লা জারামা, নিঃসন্দেহে নিশ্চয়ই আন্না লাহুমুন নার, যে তাদের জন্য রয়েছে আগুন। মরার পরে তোমাদেরকে ধন সম্পদ দেবে, দুনিয়ায় দিছে এই জন্য মনে করছো? আল্লাহ বলে নিশ্চয়ই তাদের জন্য রয়েছে আগুন। অন্ন মুফরাতুন, এবং নিশ্চয়ই তাদেরকে তথায় অগ্রে প্রবেশ করার হবে, প্রথম ব্যাচেই তাদেরকে ঢুকানো হবে। তাল্লাহে, তাল্লাহে বিল্লাহে মানে আল্লাহর কসম, লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক, হে রাসূল নিশ্চয়ই আপনার পূর্বে জাতিগুলির প্রতি আমি রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, সুশোভিত করেছে, সাজিয়ে রেখেছে তাদের জন্য শয়তান তাদের কর্মগুলি। তারা যে খারাপ কাজগুলি করত, এই খারাপ কাজগুলি শয়তান তাদের জন্য সুশোভিত করে রেখেছে। তারা এটাই মনে করছে এটাই আমি ভালো কাজ করছি, এটাই ভালো। ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়াউম, আজকে শয়তান তাদের বন্ধু, ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। ওমা আনজালনা আলাইকাল কিতাবা, নাজিল করিনি আমি আপনার প্রতি কেতাব ব্যতীত, লেতু বাইয়ানাহুম, যে আপনি তাদেরকে স্পষ্ট করে বর্ণনা করে দিবেন, আল্লাযী ইখতালাফু ফিহি, যে বিষয়গুলির মধ্যে তারা মতভেদ করছে, এই মতভেদের বিষয়গুলি আপনি তাদের কাছে স্পষ্টভাবে বলে দিবেন, এই উদ্দেশ্যেই আপনার প্রতি আমি কেতাব নাযিল করেছি। কিন্তু কেতাব নাযিল করার পরে এই যারা কেতাব বোঝে, যারা আলেম, তারাই এই মতভেদটা করে, এটা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। আমাক্তালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা বাগিয়াম বাইনাহুম, মতভেদ করে না অন্য কেউ তারা ছাড়া যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে। এবং কখন করে? মিন বাদে মা জাআতুমুল বাইয়িনা, তাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরে তারা মতভেদ করে। কেন করে? বাগিয়াম বাইনাহুম, নিজেদের মধ্যে বিদ্রোহ। আমি যদি আপনার সাথে একমত হয়ে যাই তাহলে আমাকে কি আপনি নেতা মানবেন? যদি না মানেন তাহলে আমার দল থাকুক, আমি নেতা, আর আপনার দল আপনি নেতা। এই জন্যই কিন্তু ইসলামের নামে এত দল এবং প্রত্যেক দলের আলাদা আলাদা নেতা, তারা এক জায়গায় বসে না, এই অমুক দলের নেতা, অমুক দলের সভাপতি, অমুক দল, এটা একটা বিরাট সম্মানের মালিক। আর যদি আপনারা এক দল হন তাহলে আপনাকে একজনকেই মানতে হবে।
তো এটা আপনি যদি বাদ দেন, আপনাকে যদি নেতৃত্ব না দেওয়া হয়, এই জন্য এই বিদ্রোহবশত এই আলেম সমাজ একত্রিত হয়। আল্লাহ বলছে, আমি বলি না। তাহলে কি সমস্যা আছে যে আমরা ইসলামের নামে এতগুলো দল করছি? যখন আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে যে হুজুর আমরা কোন ইসলাম করবো, চরমোনাইয়ের ইসলাম না শশিনের ইসলাম না আটরশির ইসলাম, তাবলিগের ইসলাম না জামাতের ইসলাম, হেফাজতের ইসলাম, ইসলামী আন্দোলন, কোনটা করব? তারপর না আমরা তো সবাই এক, আমরা তো একই রোজা নামাজ হজ যাকাত দিই। আসলেই তো আসলেই তো ঠিক, সবাই আমরা একই হজ যাকাত রোজা নামাজ তো আমরা করছি, দলটা কিসের জন্য? আল্লাহ বলে দিয়েছেন দলটা হলো তোমাদের মাতুব্বরির জন্য, যে তোমরা মাতুব্বরি করবা, তুমি যদি ওই দলের সাথে মিশো, মাতুব্বরি যদি তুমি না পাও, তাহলে এই বাহাদুরের জন্য তোমাদের কি হয় সেটা তোমরা দেখতে পাবে। এই পরিষ্কার আল্লাহর Quran এটা বলিয়ে দিয়েছেন, বাগিয়াম বাইনাহুম, মতভেদটা তারাই করে যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে এবং স্পষ্ট জ্ঞান আসার পরে, এমন না যে না বুঝে করছে, বৃদ্ধবশত এটা করছে। এবং এই জন্য আমরা গোটা জাতি আমরা সাফার করছি। এই ঐক্য ঐক্য যা করে ঐক্য ঐক্য করার জন্য চেষ্টা করা লাগবে। আপনি যদি আল্লাহর Quran মানে, তো আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জু আর রজ্জু আল Quran এটা শক্ত করে ধরো, পৃথক হও না। আল্লাহ বলছে, তারপর আবার ওর ঐক্যের চেষ্টা লাগবে কিসে? আপনি যদি মুসলমান হন, আপনি যদি Quran মানেন, তো আল্লাহ বলেছে, আপনি এটা আল্লাহর কথা মানবেন এবং আপনি আপনা আপনি ঐক্য করবেন। কিন্তু এই যে আমাদের নেতৃত্ব, কতদিন নেতা থাকবেন? এমন এমন দলও আছে যে মাঠ পর্যায়ে তাদের পাঁচটা লোকও নাই যে তাদেরকে চেনে, যে এই দলকে। আমরাই তো চিনি না সব দলে কোন দলে কয়টা লোক আছে, অথচ দল।